আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট করবেন। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান স্পেশাল মডেল টেস্ট 1, এটা পুরোটা পড়বেন, তাহলে কমেন্ট পাবেন ইনশাল্লাহ। এরপর 2 নম্বর মডেল টেস্টটি পড়বেন, পুরো মডেল টেস্টটি পড়বেন, উত্তর সহ পড়বেন। এরপর 3 নম্বর মডেল টেস্টটি পড়বেন, পুরো উত্তর সহ পড়বেন। এরপর 4 নম্বর মডেল টেস্টটি পুরোপুরি পড়ে নেবেন, তাহলে কমেন্ট পাবেন। পুরো মডেল টেস্টটি পড়লে।